কৃষি বিভাগের তথ্য, এবার মাঠে ধানের ফলন ভালো। এ অবস্থায় বেশ আগেভাগেই বোরো মৌসুমের ধান, চাল ও গম সংগ্রহ কার্যক্রমের উদ্বোধন এবং মূল্য নির্ধারণ করল সরকার। গত বছরের তুলনায় দুই টাকা বেশিতে প্রতি কেজি বত্রিশ টাকা দরে পাঁচ লাখ মেট্রিক টন ধান, এক টাকা বেশিতে প্রতি কেজি পঁয়তাল্লিশ টাকা দরে এগারো লাখ মেট্রিক টন সিদ্ধ চাল ও চুয়াল্লিশ টাকা করে আতপ চাল কিনবে এক লাখ মেট্রিক টন। অন্যদিকে প্রতি কেজি চৌত্রিশ টাকা দরে পঞ্চাশ হাজার মেট্রিক টন গম সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। আগামী একত্রিশ আগস্ট পর্যন্ত বোরো সংগ্রহ অভিযান চলবে বলে জানিয়েছেন খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার।
সিদ্ধ চাউল এগারো লক্ষ মেট্রিক টন, যার মূল্য প্রতি কেজি পঁয়তাল্লিশ টাকা। কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করছি পাঁচ লক্ষ, আতপ চাউল চুয়াল্লিশ টাকা এক লক্ষ মেট্রিক টন এবং গম চৌত্রিশ টাকা পঞ্চাশ হাজার মেট্রিক টন। জুন মাসের মধ্যে সেভেন্টি পার্সেন্ট আমরা বলেছি যে এটা মানে সংগ্রহ করার জন্য।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
কৃষকের বাড়ি বাড়ি গিয়ে ধানের আর্দ্রতা পরিমাপ করেই সরাসরি কৃষকের কাছ থেকে ধান এবং আড়ত থেকে চাল কেনার কথা জানান খাদ্যমন্ত্রী।
আর পরিষ্কারভাবে বলেছি যে ধান এবং চাউলের কৃষক ধান দেবে আবেদন করেছেন বা তালিকা পাঠিয়েছেন, তাদের বাড়িতে গিয়ে ধানটা পরীক্ষা করে আসবে ময়েশ্চার মিটার দিয়ে চোদ্দ পার্সেন্ট আর্দ্রতা চোদ্দ পার্সেন্ট কিনা, এবং তাকে বলবো তোমার ধান ফিট, এখন নিয়ে যাও।
এদিকে কেজি প্রতি দুই টাকা বেশিতে ধানের মূল্য নির্ধারণ করা হলেও উৎপাদন খরচের তুলনায় তা পর্যাপ্ত নয় জানিয়ে অসন্তোষ প্রকাশ করেছে দেশের কৃষকরা।
তো আমাদের ধানের দাম তো কম, এই হিসাবে আমাদের কেমনে পোষাবে এটা বলেন?
আকাশে বৃষ্টি বাদল না থাকার কারণে এক বিঘা মাটি সাত থেকে আট হাজার টাকা পানি খরচায় চলে গেছে।
কীটনাশকের দাম বেশি, বিষের দাম বেশি, সেচের সেচের পয়সা লাগতেছে বেশি।
সারা দেশে এরই মধ্যে পঞ্চাশ থেকে ষাট শতাংশ boro ধান কাটা হয়েছে বলে জানান খাদ্যমন্ত্রী। বড় কোনো ঝড় বা অকাল বন্যার আগেই সারা দেশের ধান কাটা শেষ হবে বলে আশাবাদী খাদ্যমন্ত্রী।
কৃষকেরা বা কৃষক প্রতিনিধিদের কাছে দেওয়ার জন্য যাতে তাদের ধানের।
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।